স্টুডেন্ট লাইফে আসলে পড়াশোনার পাশাপাশি কিছু করাটা ভালো, নিজের অন্তত হাত খরচটা চালানোর জন্য বলা যায় যে অনেক ভালো একটা কাজ। আমার আমি বলতে পারবো না, আমি জানি না, আসলেই আমি জানি না। কেক নিয়ে আসছি ভাইয়া, আজকে তিনটা নিয়ে এসেছি, দুইটা আলহামদুলিল্লাহ সেল, আর একটা এক পিস আছে। জি, আমি নিজে বাসায় বানাই।
করছেন
না না ভাইয়া, আমি নিজে বানাই বাসায়, আমার মা। না আসলে সবাই দেখতেছি কেক বিক্রি করছে, তো আমরা ভাবলাম যে আমরাও করি। আসলে আমরা স্টুডেন্ট, তো ভাবছি যে পড়াশোনার পাশাপাশি যদি কিছু করা যায়, তাই আমরা দুজন ফ্রেন্ড মিলে আর কি এই উদ্যোগটা নিয়েছি। পরিকল্পনা ভাইয়া আপাতত এক্সামের আগ পর্যন্ত বসি, দেখা যাক, ইনশাল্লাহ আবার বসবো। স্টুডেন্ট লাইফে আসলে পড়াশোনার পাশাপাশি কিছু করাটা ভালো, নিজের অন্তত হাত খরচটা চালানোর জন্য বলা যায় যে অনেক ভালো একটা কাজ। হাত খরচটা চলা যায়, প্লাস ফ্যামিলিকে সাহায্য করা যায়, সব দিক দিয়ে অনেক ভালোই আলহামদুলিল্লাহ।
নাকি শুধু অনলাইনে?
জি, অনলাইনেও আছে।
আপনার পেজের নামটা একটু বলে দেন।
আমার পেজের নাম হচ্ছে শৌখিন কেক ঘর।
আচ্ছা আপু, আপনার কেকটা কি শুধু অফলাইনে নাকি অনলাইনে পাওয়া যায়?
না ভাইয়া, এটা অনলাইনেও পাওয়া যায়। আমরা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমার হাতের কেকটা খেতে চান, আমাকে অনলাইনেও পাবেন। আমার ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে শৌখিন কেক ঘর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনার তো আপনি কি আহ, মানে বিবাহিত না অবিবাহিত?
না, আমি অবিবাহিত, আমি স্টুডেন্ট।
আচ্ছা, মনের মানুষ আছে কিনা একটু পার্সোনাল পার্সোনাল কোশ্চেন করি।
না।
আচ্ছা, একজন আহ, মেয়ে আহ, একজন লাইফ পার্টনার হিসাবে কেমন ছেলে দেখতে চায়, কেমন হওয়া উচিত
ভাই,
একটু বলেন। আপনার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে।
আমার আমি বলতে পারবো না, আমি জানি না, আসলেই আমি জানি না।
যেমন কি চাকরিজীবী বা কর্মজীবী, যে কোনো একটা বলতে পারেন।